নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। যে আমরা জীবাণু সারের কথা পূর্বে বলেছি, আজকের একটা আপনাদেরকে আর একটি অত্যন্ত পপুলার, চাষিদের মধ্যে খুবই জনপ্রিয় একটা জীবাণু সার, তার সম্পূর্ণ ডিটেলস, সেটা আপনারা কি কাজে লাগবেন, জিনিসটা কি আগে জানতে হবে আপনাদের, কখন কিভাবে তাকে কাজে লাগাবেন, কি উপায়ে কৃষিতে কাজে লাগাবেন, বীজ শোধন করবেন নাকি ফসলে প্রয়োগ করবেন নাকি মাটির উর্বরতার জন্য তাকে কাজে লাগাবেন, এই সমস্ত নিয়ে আজকের আমাদের এই পর্ব। তো প্রথমেই আসি, এই যে ট্রাইকোডার্মা ভিরিডি বা ট্রাইকোডার্মা হার্জিয়াম, এটা কি? দেখুন, এটা একটি উপকারী ছত্রাক। এই উপকারী ছত্রাক কেন আপনি এই কৃষিক্ষেত্রে আজকের এই উপকারী রোগ জীবাণু সারের ব্যবহার আমরা এসেছি? কারণ মাথায় রাখবেন, এগুলো ঠিক ওই কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো, অর্থাৎ এগুলো তো ছত্রাক, তাহলে আপনার যেসব রোগ হচ্ছে নানা জীবাণু নানা ছত্রাকের মাধ্যমে, তাহলে সেই ছত্রাককে নিয়ন্ত্রণের জন্য এই ছত্রাকের ব্যবহার। তাহলে যে ছত্রাক আপনার ক্ষতি করছে সেটা অপকারী ছত্রাক, আর যে ছত্রাক আপনার কাজে লাগছে, উপকারে লাগছে, সেটা উপকারী ছত্রাক। এই উপকারী ছত্রাক দিয়ে অপকারী ছত্রাককে নিয়ন্ত্রণ করা, মাটির স্বাস্থ্য ভালো রাখা, পরিবেশ বান্ধব চাষবাস করা, সর্বোপরি কৃষকের শরীরও ভালো রাখা। কেন বলছি কথা? কারণ আপনারা সবাই জানেন রাসায়নিক কীটনাশক কিভাবে আপনারা ব্যবহার করেন, ফুল প্রোটেকশন তো নেনই না, চোখ মুখ ঠিকভাবে ঢাকেন না, যার ফলে নিজেদের শরীরে নানা রোগ চলে আসছে। মাথায় রাখতে হবে, দেখুন, একটা রাসায়নিক কৃষিবীজ সে একটা পোকা, অর্থাৎ সে একটা প্রাণী, সেই প্রাণীকে নিয়ন্ত্রণ করছে, তাকে মেরে ফেলছে। তার মানে মাথায় রাখতে হবে সেটার তাকে মেরে ফেলার যে ক্ষমতা আছে সামান্য হলেও সেটা আপনার শরীরে, আপনিও তো প্রাণী, আপনার শরীরে সেটা ঢুকে আপনার কোনো না কোনো কিছু ক্ষতি করার ক্ষমতা রাখে। এবার দিনের পর দিন বারবার আমরা এই যে রাসায়নিক কৃষি বীজ স্প্রে করছি, করার ফলে প্রতিনিয়ত ওই কৃষি বীজ ইনটেক হচ্ছে আপনার শরীরে, যার ফলে আপনি কোনো না কোনো রোগগ্রস্ত হবেনই। নার্ভের রোগ হতে পারে, স্টমাকের রোগ হতে পারে, লিভারের প্রবলেম হতে পারে, হার্টের প্রবলেম হতে পারে, চোখের সমস্যা হতে পারে। তাই সম্পূর্ণ প্রোটেকশন নিয়ে চোখ মুখ ঢেকে নাক ঢেকে তারপরে এই সতর্ক অবলম্বন করে আপনার স্প্রে করা উচিত। যে সে কথা ছেড়ে দিন। তাই এখন আমরা কি করব, ব্যালেন্সলি চলবো, অর্থাৎ এই উপকারী জীবাণু সার ব্যবহার করব, তরল সার ব্যবহার করব, ঘরোয়া পদ্ধতিতে কিভাবে কৃষি বীজ তৈরি করা যায় সেই পথে হাঁটবো। তারই আজকের যেটা বলছিলাম ট্রাইকোডার্মা ভিরিডি। ট্রাইকোডার্মা ভিরিডি একটি উপকারী ছত্রাক বা হার্জিয়াম। এই উপকারী ছত্রাক এরা মানুষের কোনো ক্ষতি করে না, পশু পাখির কোনো ক্ষতি করে না, মাটির কোনো ক্ষতি করে না। তাহলে এটা নির্ভরসায় আপনি এটা স্প্রে করতে পারেন।
অথচ গাছের এই যে নানা রোগ, সেই রোগটাকে নিয়ন্ত্রণ করে দেয়। নানা কাজ। প্রথমে বলবো যে এরা সরাসরি এই যে গাছের রোগ সৃষ্টিকারী যে অপকারী ছত্রাকগুলো আছে তাদেরকে আক্রমণ করে, তাদের বেড়ে উঠতে দেয় না। এই ট্রাইকোডার্মা ভিরিডি কি করে, এই অপকারী ছত্রাকের যে সেল ওয়াল বা কোষ পর্দা আছে তাটা ভেঙে দেয়, শেষে তাদের মেরে দেয়, যার ফলে আপনার রোগটা স্প্রেড হয়। দ্বিতীয়ত, এরা গাছের শিকড়ের চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে গিয়ে রোগ সৃষ্টিকারী যে ব্যাকটেরিয়া বলুন বা ছত্রাক, তাদেরকে আর ঘেঁষতে দেয় না গাছের গোড়ায়। তাহলে ভাবুন কি সুন্দর সেনাবাহিনীর মতো ব্যারিকেডের কাজ করছে এই ট্রাইকোডার্মা ভিরিডি বা ট্রাইকোডার্মা হার্জিনিয়াম। তাহলে আপনার গাছে রোগ সৃষ্টি হবে না। এছাড়া এরা বিভিন্ন অ্যান্টিবায়োটিক তৈরি করে, গাছের নিজস্ব একটা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, যার ফলে গাছে কোনো রোগ সৃষ্টি হতে দেয় না, বা সামান্য যদি রোগ আসেও সেটা অটোমেটিক সেরে যায়। আর কি, আরেকটি সবচেয়ে বড় কাজ করে, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা প্রমোটার হিসেবে কাজ করে। গাছের বৃদ্ধিকে এরা দারুণভাবে সাহায্য করে, গাছের শিকড়ের বৃদ্ধিকে সাহায্য। দেখুন, গাছের শিকড়ের যদি এরা বৃদ্ধি করে তাহলে কি শিকড়ের কাজ কি? প্রচুর পরিমাণে খাবার সংগ্রহ করা। যখন গাছের শিকড়ের সুন্দর বৃদ্ধি হবে, গাছ প্রচুর খাবার খেতে, খাবার খাওয়া মানে গাছের গ্রোথটা খুব ভালো হবে, মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে সাহায্য করবে এবং মাটির স্বাস্থ্য বজায় রাখে। কি করে বজায় রাখে? কারণ এই যে মাটির মধ্যে বিভিন্ন জৈব পদার্থ আছে, যে অর্গানিক ম্যাটারগুলো আছে, তার পচনে সাহায্য করবে এই ট্রাইকোডার্মা ভিরিডি। এই পচনে সাহায্য করলে তার সেখান থেকে গাছের একটা হিউমাস সৃষ্টি হয়। সেই হিউমাসটা গাছের যেমন খাদ্য উপাদানে কাজে লাগে, তেমনি মাটির উর্বরতা বজায় রাখে। আবার আপনি যে রাসায়নিক সার প্রয়োগ করবেন, সেই রাসায়নিক সারকে গাছের খাদ্যের উপযোগী করে দেয়। তাহলে দেখুন, ট্রাইকোডার্মা ভিরিডি বা ট্রাইকোডার্মা হার্জিয়াম এই উপকারী ছত্রাকের কত কাজ রয়েছে। আমরা যদি এটা সঠিকভাবে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আপনার নানা রাসায়নিক কৃষিবীজ, দামি দামি কৃষিবীজ কেনার খরচ অনেক কমে যাবে। নানা রোগ লাগে, ডাউনি মিলডিউ, গোড়া পচে যাচ্ছে, খোলা পচে যাচ্ছে, পাতা লাল হয়ে পাঁপড়ের মতো পুড়ে যাচ্ছে, আপনারা অস্থির হয়ে ওঠেন, কি করবেন ভাবেন না, ওই ডাইরেক্ট একেবারে আপনারা কেমিক্যাল কন্ট্রোলে চলে যান। আমরা বলবো যে না, দাঁড়ান, আগে আপনি এই জীবাণু সার, এই জীবাণুগুলো দিয়ে, উপকারী জীবাণু ব্যাকটেরিয়া দিয়ে ঘরোয়াভাবে কিভাবে নিয়ন্ত্রণ করে আগে করুন, তারপরে আপনি যদি না নিয়ন্ত্রণ হয় তাহলে কৃষিবিদের পরামর্শ নিন, তারপরে আপনি কেমিক্যাল সারের বা কেমিক্যাল কীটনাশকের কথা ভাববেন। এবারে আপনাদের বলবো যে এই ট্রাইকোডার্মা ভিরিডি বা ট্রাইকোডার্মা হার্জিয়াম একে আপনি কিভাবে কৃষিক্ষেত্রে ব্যবহার করবেন। প্রথমত আপনারা একে বীজ শোধনে বা সিড ট্রিটমেন্টে ব্যবহার করতে পারেন। বীজ শোধন বা সিড ট্রিটমেন্টে কিভাবে ব্যবহার করবেন? দেখুন, প্রতি কেজি বীজের জন্য যারা ধান চাষ করবেন তাহলে তার তো অনেকটা পরিমাণে বীজ, তাহলে তারা যে 1 কেজি বীজের জন্য 5 থেকে 10 গ্রাম এই ট্রাইকোডার্মা ভিরিডি বা ট্রাইকোডার্মা হার্জিয়াম দেবেন, দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন। যত ঘন্টা যে যত ঘন্টা ভেজান, যদি কোনো ধরুন কেউ 24 ঘন্টা, কেউ 18 ঘন্টা, কেউ 16 ঘন্টা ভেজাচ্ছেন, লাস্ট আধ ঘন্টা এই ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে ভিজিয়ে রাখবেন। সবজি চাষ করছেন, যারা ডাইরেক্ট মাদাতে দানা লাগাচ্ছেন তারা বসানোর আধ ঘন্টা আগে 5-7 গ্রাম ওই দানার মধ্যে মিশিয়ে ছায় রেখে দেবেন আধ ঘন্টা, তারপরে শুকনো দানা বসিয়ে দেবেন। যারা দানা ভেজাচ্ছেন তারা যতক্ষণ ভেজাচ্ছেন শেষ 30 মিনিট এই লিটারে 5-10 গ্রাম দিয়ে সেখানে ভিজিয়ে নিয়ে আপনি ছায়া শুকিয়ে জল ঝারিয়ে তারপরে আপনি মাদাতে দানাটা বসান। এটা গেল বীজ শোধনে। এইবার আসি যারা চারা শোধন করবেন, পটে যারা বসিয়েছেন তারা এই ট্রাইকোডার্মা ভিরিডি 1 লিটার জলে 5 থেকে 10 গ্রাম দিয়ে আধ ঘন্টা কাণ্ড সহ শিকড়টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে সেটা তুলে ছাওয়ায় একটু জল ঝারিয়ে নিয়ে তারপরে মাদাতে বসাবেন। তাহলে দেখবেন এই শিকড় বাহিত নানা রোগ বা দানাবাহিত নানা রোগ আপনার কিন্তু গাছে আসবে না। অনেকে বলেন স্যার যে বীজ শোধন কেন করব, বীজটা স্যার শোধিত বীজ, প্যাকেটের গায়েও লেখা আছে শোধন করা, দামি কোম্পানির, প্রচুর টাকা দাম নিয়েছে স্যার, সব ঠিক আছে, সবই ঠিক আছে, তাও আমরা আপনাদের বলবো যেগুলো থাকবে সব কিছু থাকবে, কিন্তু আপনি নিজে করুন, নিজে বীজ শোধনটা করুন। এই বীজ শোধন হচ্ছে বীজের টিকাকরণ, আপনি নিজেই টিকাটা দিন, তাহলে আপনার মনে কনফিডেন্স থাকবে হ্যাঁ আমি এটা করেছি এবং এর ফলে আমার এই রোগটা আসবে না। প্যাকেটের গায়ে লেখা থাকে সেটা আমরা ধরে নিচ্ছি যে করা থাকে, তাহলেও কিন্তু নানা তো রোগ আসছে আমরা দেখছি, তাই নিজেদেরই এটা করা খুবই দরকার। এরপরে আসি, আপনি এটাকে মাটিতে প্রয়োগ করতে পারবেন। মাটি শোধনের ক্ষেত্রে এই চৈত্র বৈশাখ মাসে যখন মাটি শোধনের কথা আমরা দেখুন, আমরা একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি অলরেডি যে কিভাবে মাটি শোধন করবেন, সেখানে তো বিস্তারিত বলা হয়েছে। এই মাটি শোধন যারা ডাঙায় বা আলে বা চাষ করছেন, সবজি চাষ করবেন, তারা কিন্তু এই ট্রাইকোডার্মা ভিরিডি 25-30 কেজি জৈব সারের সাথে জীবাণু বা এই যে কম্পোস্ট সার হতে পারে, পাতা পচা হতে পারবে, ভার্মি কম্পোস্ট হতে পারে, বা নিদেন পক্ষে এসব যদি কিছু না পান তাহলে আপনারা ওই ভাতের ফ্যান কিংবা ঝোলা গুড় তার সঙ্গে মিশিয়ে আপনারা কিন্তু মাটিতে প্রয়োগ করতে পারেন, বা যেসব মাদা বসিয়েছেন সেখানে প্রয়োগ করতে পারেন।
এবারে আসি ফলিয়া স্প্রের কথায়, যে পাতায় কখন স্প্রে। গাছ বড় হয়ে গেছে, দেখছেন গাছের পাতা নানা রোগ আসছে বা কান্ড পচা বা নানা রোগ আসছে, এই রোগটা আসবে না প্রথম থেকে যদি মাসে দুবার অন্তত প্রয়োগ করা যায়। এই ট্রাইকোডার্মা ভিরিডি 1 লিটার জলে 5 গ্রাম দেবেন, দিয়ে মাসে দুবার আপনি স্প্রে করুন, তাহলে দেখবেন আপনার গাছে কোনো রোগ আসবে না, গাছ খুব চনমন করবে, খুব সুন্দর হবে, ভালো হবে, ভালো ফলন হবে। হ্যাঁ, কয়েকটা সতর্কতা আপনার মাথায় রাখতে হবে এই জীবাণু সারগুলো, কারণ এই জীবাণু সারগুলো যেমন এর সাথে যেন না কোনো রাসায়নিক সারের সংস্পর্শ আসে, কারণ এটা উপকারী জীবাণু, এরা তাহলে মারা যাবে, তাহলে কিন্তু আপনার ভালো কাজ দেবে না। দ্বিতীয়ত আপনার মাথায় রাখতে হবে, ডাইরেক্ট সূর্যের সানলাইটে একদম চড়া রোদ, আপনি এই জীবাণু সারের প্যাকেটটা সেখানে ফেলে রেখেছেন, এটা করা যাবে না, তাহলে কিন্তু জীবাণু মারা যেতে পারে। যখন দোকান থেকে কিনবেন অবশ্যইভাবে দেখে নেবেন তার এক্সপায়ারি ডেট, কবে ডেট শেষ হচ্ছে। এক্সপায়ারি ডেট পরে হয়ে গেলে কোনো দিন সেই জীবাণু কিনবেন না, ওর জীবাণুটাই ভিতরে নষ্ট হয়ে যায়, তাহলে আপনার কোনো কাজে লাগবে না। তার এক্সপায়ারি ডেটের আগে থাকে যেন সেরকম সার কিনবেন। আর এগুলোকে সুনিয়ন্ত্রিতভাবে আপনারা প্রয়োগ করুন, পরিবেশ বান্ধব চাষ করুন, যাতে গাছের ক্ষতি না হয়, পরিবেশেরও ক্ষতি না হয়, আপনারও ক্ষতি না হয়, অথচ আপনার এই যে সমস্ত রোগ জীবাণু সৃষ্টিকারী ব্যাকটেরিয়া জীবাণু আপনার গাছে আক্রমণ যাতে না হয়, তার জন্য এই জীবাণু সার অতি উত্তম, এদেরকে ব্যবহার করুন। আরও বিশদে জানতে আপনাদের নিকটবর্তী যে কৃষি অফিসগুলো আছে সেখানে কৃষি বিশেষজ্ঞদের সাথে আলোচনা করুন, পরামর্শ করুন। আর আরও যদি জানতে আপনারা চান আমাদের কমেন্ট বক্সেও লিখতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধানে। আর আমাদের এই পরামর্শ যদি আপনার ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, তাহলে অবশ্যইভাবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কৃষকদের মধ্যে বহুল পরিমাণে ছড়িয়ে দিন। পরিবেশ বান্ধব চাষ, পরিকল্পনা মাফিক চাষ, আপনাদের মুখের হাসি, এটুকুই আমাদের কাম্য। ধন্যবাদ, ভালো থাকবেন।